আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে রয়েছে পরিমিতি ষোলো দশমিক দুই হতে সবথেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এর সমাধান। তো এমসিকিউগুলো করার আগে চলুন আমরা এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সূত্রাবলী দেখে আসি। এক নম্বর সূত্রে রয়েছে আয়তের কর্ণের দৈর্ঘ্য। আয়তের কর্ণের দৈর্ঘ্য সমান root over A square plus B square. এখানে এ ধারা দৈর্ঘ্য এবং বি ধারা প্রস্থকে বোঝানো হয়েছে। দুই নম্বর সূত্রে রয়েছে বর্গের পরিসীমা সমান ফোর এ, বর্গের পরিসীমা সমান চার বাহুর যোগফল। তিন নম্বর সূত্রটি হচ্ছে বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান root over two into A. চার নম্বর সূত্রটি হচ্ছে বর্গের ক্ষেত্রফল সমান এ স্কোয়ার। পাঁচ নম্বর সূত্রটি হচ্ছে সুষম পঞ্চভুজের শীর্ষকোণ। যখন সুষম পঞ্চভুজের শীর্ষকোণ বের করতে বলবে তখন একশো আশি degree into N minus two divide by N এই সূত্রটি প্রয়োগ করতে হবে। ছয় নম্বর সূত্রটি হচ্ছে রম্বসের ক্ষেত্রফল সমান কর্ণদ্বয়ের গুণফল। তো চলুন এইবার আমরা এমসিকিউগুলোর সমাধান করি। প্রথমে রয়েছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ যথাক্রমে চার একক এবং তিন একক হলে এর একটি কর্ণের দৈর্ঘ্য কত? তো একটু আগেই আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয়ের সূত্রটি জেনে আসছি। আমরা জানি আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান root over A square plus B square. এখানে এ ধারা আয়তক্ষেত্রের দৈর্ঘ্যকে বোঝানো হয়েছে এবং বি ধারা প্রস্থ। তো আমরা যদি এই সূত্রের মধ্যে এ এর মান দৈর্ঘ্য চার একক এবং বি এর মান প্রস্থ তিন একক বসিয়ে দেই, তাহলে এর জায়গায় বসবে চার, তার উপরে আছে স্কোয়ার, প্লাস বির জায়গায় বসবে তিন, তার উপরে আছে স্কোয়ার, সমান রুট ওভার চার কি স্কোয়ার করলে হয় ষোলো, প্লাস তিন কি স্কোয়ার করলে হয় নয়, সমান রুট ওভার ষোলো এবং নয় প্লাস করলে হয় পঁচিশ। আমরা যদি পঁচিশকে বর্গমূল করি তাহলে ফল পাবো পাঁচ, অর্থাৎ আয়তের কর্ণের দৈর্ঘ্য হবে পাঁচ একক। তো যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের মান দেওয়া থাকবে এবং এর কর্ণের দৈর্ঘ্য বের করতে বলবে, তো আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান root over A square plus B square এই সূত্রটি প্রয়োগ করে এ এর মান এবং বি এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আয়তের কর্ণের দৈর্ঘ্য পেয়ে যাব। দুই নম্বর প্রশ্নে রয়েছে একটি বর্গের পরিসীমা ষোলো মিটার হলে এর কর্ণ এবং ক্ষেত্রফল কত? তো এই প্রশ্নটি এইভাবে হতে পারে যে একটি বর্গের পরিসীমা দেওয়া থাকবে এবং বর্গের কর্ণ অথবা ক্ষেত্রফল বের করতে বলবে। তো আমরা দুটি একসাথে করব। বর্গের পরিসীমা সমান ফোর এ, আমরা জানি বর্গের পরিসীমা সমান চার বাহুর যোগফল। তো প্রশ্ন মতে বর্গের পরিসীমা ফোর এ এর মান দেওয়া আছে ষোলো, ফোর এ সমান ষোলো। যখন বর্গের পরিসীমা এর মান দেওয়া থাকবে এবং এর কর্ণ অথবা ক্ষেত্রফল বের করতে বলবে, তখন বর্গের পরিসীমা যত আছে ততকে চার ধারা ভাগ করে এক বাহুর মান বের করে নেব। তো এখানে ফোর ইন্টু এ, এ সমান ফোর এই পাশে গুণাকারে আছে, ওই পাশে চলে গেলে ভাগ হয়ে যাবে। তো আমরা যদি ষোলোকে চার দ্বারা ভাগ করে দিই তাহলে এ এর মান পাবো চার, অর্থাৎ বর্গের এক বাহুর দৈর্ঘ্য এ এর মান হবে চার। এবার আমরা এর কর্ণ এবং ক্ষেত্রফল বের করব। তো আমরা জানি বর্গের কর্ণ সমান রুট টু ইন্টু এ, এখানে রুট টু ইন্টু এ এর মান হচ্ছে ফোর সমান four into root two equal four root two. এবার বর্গটির ক্ষেত্রফল বের করতে হবে। আমরা জানি বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার। এখানে এক বাহুর দৈর্ঘ্যের মান দেওয়া আছে ফোর, আমরা এর জায়গায় যদি ফোর বসাই তার উপরে স্কোয়ার, ফোরকে স্কোয়ার করলে হয় সিক্সটিন। তো বর্গটির ক্ষেত্রফল হবে সিক্সটিন বর্গমিটার। যখন বর্গের পরিসীমা দেওয়া থাকবে এবং এর কর্ণ অথবা ক্ষেত্রফল বের করতে বলবে, তখন বর্গের পরিসীমা যত থাকবে তত হতে এক বাহুর দৈর্ঘ্য এর মান বের করে নেব। আমরা জানি বর্গের পরিসীমা সমান ফোর এ, তো ফোর এ সমান এখানে পরিসীমা ছিল ষোলো। তো এখান হতে আমরা ক্যালকুলেশন করে ফোরকে ওই পাশে ভাগাকারে পাঠিয়ে এ এর মান বের করে নেব চার। এবার এর কর্ণ, আমরা জানি বর্গের কর্ণ সমান রুট ওভার টু এ, এখানে এর মান বসিয়ে আমরা বর্গের কর্ণটি বের করব। আবার ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য হোল স্কোয়ার, এখানে এ এর মান চার বসিয়ে আমরা বর্গের ক্ষেত্রফল পাবো সিক্সটিন বর্গমিটার। তিন নম্বর এমসিকিউতে রয়েছে একটি সুষম পঞ্চভুজের একটি শীর্ষকোণ কত ডিগ্রি? সুষম পঞ্চভুজের ভুজ সংখ্যা পাঁচটি। আমরা জানি সুষম পঞ্চভুজের শীর্ষকোণ নির্ণয় সূত্রটি হচ্ছে একশো আশি degree into n minus two divide by n. এখানে সুষম পঞ্চভুজের ভুজ সংখ্যা হবে পাঁচটি, তো এন এর মান হবে ফাইভ। আমরা যদি সূত্রে মান বসাই তাহলে একশো আশি ডিগ্রি ইন্টু এন এর মান five minus two divide by N এর মান ফাইভ সমান একশো আশি degree into five minus two three divide by five আমরা যদি একশো আশিকে তিন ধারা গুণ করি এবং পাঁচ ধারা ভাগ করি তাহলে ফলাফল পাবো ওয়ান জিরো এইট, অর্থাৎ একশত আট ডিগ্রি আনসার। এইবার চার নম্বর প্রশ্নে রয়েছে একটি সামান্তরিকের সন্নিহিত কোণ দুইটি যথাক্রমে এক্স ডিগ্রি এবং থ্রি এক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতর কোণের মান কত? আমরা জানি সামান্তরিকের সন্নিহিত কোণ দুটির সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। সামান্তরিকের সন্নিহিত কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি। আমাদের প্রশ্নে সামান্তরিকের সন্নিহিত কোণ দুটি ছিল এক্স ডিগ্রি এবং থ্রি এক্স ডিগ্রি। তো সূত্র অনুযায়ী এক্স প্লাস থ্রি এক্স এর সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। সামান্তরিকের সন্নিহিত কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি। এখানে সামান্তরিকের সন্নিহিত কোণ দুটি ছিল এক্স এবং থ্রি এক্স, তাহলে এক্স প্লাস থ্রি এক্স সমান হবে একশো আশি ডিগ্রি। তো এখান থেকে আমরা যদি ক্ষুদ্রতর কোণের মান বের করতে চাই তাহলে এক্স এর মান বের করলে হবে এক্স প্লাস থ্রি এক্স হবে ফোর এক্স সমান ওয়ান হান্ড্রেড এইট্টি ডিগ্রি, বা এক্সের সাথে ফোর গুণাকারে আছে, তো আমরা যদি সমানের ওই পাশে পাঠিয়ে দিই তাহলে একশো আশির সাথে ফোর ভাগাকার হয়ে যাবে। তো এক সমান একশো আশি ডিগ্রি ভাগ ফোর, সুতরাং এক্স সমান আমরা যদি একশো আশিকে চার দ্বারা ভাগ করে দিই তাহলে মান পাবো ফোরটি ফাইভ। তো ক্ষুদ্রতর কোণের মানটি হবে ফোরটি ফাইভ ডিগ্রি আনসার। তো যখন সামান্তরিকের সন্নিহিত দুটি কোণের মান দেওয়া থাকবে এবং ক্ষুদ্রতর কোণের মান বের করতে বলবে, তো আমরা জানি সামান্তরিকের সন্নিহিত কোণ দুটি সমষ্টি একশো আশি ডিগ্রি। সামান্তরিকের সন্নিহিত যে কোণ দুটি দেওয়া থাকবে ওই দুটি সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। ওখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্সের মান বের করলেই সামান্তরিকের ক্ষুদ্রতর কোণের মান পেয়ে যাব। পাঁচ নম্বর এমসিকিউতে রয়েছে একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে ফোরটি সেন্টিমিটার ও সিক্সটি সেন্টিমিটার এবং এর ভূমি এইট্টি সেন্টিমিটার হলে উচ্চতা কত? তো যখন রম্বসের কর্ণদ্বয় দেওয়া থাকবে এবং ভূমি এর মান দেওয়া থাকবে তখন উচ্চতা বের করতে নিচের সূত্রটি প্রয়োগ করব। আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান কর্ণদ্বয়ের গুণফল সমান ভূমি গুণ উচ্চতা। এখানে কর্ণদ্বয়ের গুণফল, রম্বসের কর্ণদ্বয় দেওয়া ছিল ফোরটি সেন্টিমিটার ও সিক্সটি সেন্টিমিটার, তাহলে কর্ণদ্বয়ের গুণফল হবে ফোরটি ইন্টু সিক্সটি সমান ভূমি গুণ উচ্চতা। ভূমি এর মান দেওয়া ছিল এইট্টি, তো ভূমি এর মান বসাবো এইট্টি গুণ উচ্চতা। তো এখানে ফোরটি ইন্টু সিক্সটি হবে চার ছয় চব্বিশ, চব্বিশশো সমান এই পাশে আশি গুণ উচ্চতা।
এখান থেকে উচ্চতার মান বের করতে হবে। এই পাশে আশি গুণাকারে আছে, আমরা যদি এটা সমানের এই পাশে আনি তাহলে চব্বিশশো ভাগ আশি সমান উচ্চতা। তো এখানে আমরা যদি চব্বিশশোকে আশি দ্বারা ভাগ করি তাহলে উচ্চতা এর মান পাবো ত্রিশ সেন্টিমিটার। তো যখন একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং এর ভূমির মান দেওয়া থাকবে, তখন যদি রম্বসটির উচ্চতা বের করতে বলে তো আমরা এই সূত্রটি প্রয়োগ করব, রম্বসের ক্ষেত্রফল সমান কর্ণদ্বয়ের গুণফল সমান ভূমি গুণ উচ্চতা। এখানে কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয় ছিল ফোরটি এবং সিক্সটি, আমরা ফোরটি ইন্টু সিক্সটি করে দেব সমান ভূমি এর মান এইটটি বসাবো গুণ উচ্চতা। এখান থেকে ক্যালকুলেশন করে আমরা উচ্চতা এর মান বের করে নেব। তো ক্লাসটি করার জন্য ধন্যবাদ সবাইকে।
Thank you for watching. Please follow and subscribe. Hadi'S Knowledge.